মিনিমাম তিরিশ হাজার টাকা কামানো রিক্সাওয়ালারা কোনোভাবেই গরিব না।
Yes.
এইটা দেশের জিডিপি পার ক্যাপিটা থেকেও বেশি। আপনি তাদের গরিব ভাবেন, কারণ আপনার মাথায় এটা সেট হয়ে আছে যে রিক্সাওয়ালা মানেই গরিব। তার ওপর আবার সেরাপাটা লুঙ্গি পরে থাকে, দেখতেও কালো, লেখাপড়াও জানে না, কথা বলে গেও ভাষায়।
面白いやつだな。
গরিব তো মিয়া আপনি। কামান মাসে পনেরো হাজার টাকা, কিন্তু ভাবেন যে আপনার সিক্স ডিজিটের ইনকাম, একদম ভাব নেন সিক্স ডিজিটের।
Oh my god.
খুব ফিটফাট জামা কাপড় পরে থাকেন, দেখতে শুনতে ভালোই, লেখাপড়াও জানা আছে, গ্র্যাজুয়েট, কথাও বলেন স্মার্টলি।
Thanks.
আপনারে গরিব ভাবার কোনো কারণ নাই, কোনো উপায়ও নাই। সবার আগে ওদের গরিব ভাবা বন্ধ করেন, আর নিজেদেরও বড়লোক দেখানো বন্ধ করেন, তাহলেই দেখবেন অর্ধেক সমস্যা সমাধান হয়ে গেছে। কি কও মনু? হ্যাঁ?